বিয়ে দুটি মানুষের একসাথে পথ চলার অঙ্গীকার। বিশ্বাস আর ভালোবাসার উপর ভিত্তি করে গড়ে ওঠে এই পবিত্র সম্পর্ক। কিন্তু সময়ের সাথে সাথে যখন সেই সম্পর্কে দূরত্বের কালো মেঘ জমে, তখন কি হয়? যখন একজন নারী তার বিবাহিত জীবনে থেকেও অন্য কারোর জন্য টান অনুভব করেন, তখন তার আচরণে, তার প্রতিদিনের জীবনে এমন কিছু পরিবর্তন আসে যা একটু মনোযোগ দিলেই চোখে পড়ে। অনেকেই জানতে চান, বিবাহিত নারী প্রেমে পড়লে যে 10টি আচরণ করে সেগুলো আসলে কি? চলুন আজ সেই সব গোপন লক্ষণের গভীরেই ডুব দেওয়া যাক। ১. প্রয়োজনে পালিয়ে যাওয়া বা আত্মগোপন করা। আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার সঙ্গী হঠাৎ করেই অজানা সময়ের জন্য নিখোঁজ হয়ে যায়? কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই সে হয়তো বলছে একটু একা থাকতে চাই বা পুরনো এক বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি। যখন একজন বিবাহিত নারী গোপনে অন্য কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার নিজের জন্য আলাদা একটা জগৎ তৈরি করার প্রয়োজন পড়ে। এই সময়গুলোতে সে বাড়ি বা স্বামীর নজর এড়িয়ে নিজের গোপন যাপনের জন্য নিঃসঙ্গ কিছু সময় খুঁজে বের করে। হয়তো বান্ধবীর বাড়ির নাম করে কিংবা কাজের বাইরে কোনো জায়গার অজুহাতে সে এমন কোনো নিরিবিলি স্থান বেছে নেয় যেখানে সে নিজের পছন্দ মতো থাকতে পারে। এমনকি কখনো কখনো সে কিছু সামান্য অজুহাত তৈরি করে বাসা থেকে বেরিয়ে যায়, যাতে কেউ তাকে সন্দেহ না করে বা তার পিছু না নেয়। এই আচরণ তার মধ্যে এক ধরনের দ্বৈত জীবনযাপনের চিহ্ন তৈরি করে। একদিকে সে তার সংসার সামলাচ্ছে, আর অন্যদিকে সে নিজের আসল আবেগ আর ইচ্ছেকে গোপন করে এক নতুন গল্প লিখছে। যদি এই নিখোঁজ হওয়ার ঘটনা ঘন ঘন ঘটতে থাকে, তাহলে সেটা হতে পারে কোনো গভীর রহস্যের ইঙ্গিত, যা আপনার জানা প্রয়োজন। ২. গোপনে সময় বের করার চেষ্টা। ব্যস্ত জীবনেও যদি কেউ একান্ত সময় বের করে নেয়, তবে সেই সময়টা কার জন্য? আপনি কি জানেন সেই সময়টা আপনাকে ছাড়া আর কারো সঙ্গে কাটছে? যখন একজন বিবাহিত নারী গোপনে প্রেমে জড়ান, তখন তার দিনপঞ্জিকায় হঠাৎ করেই এক রহস্যময় অধ্যায় যোগ হয়। সকাল সন্ধ্যা কাজের চাপ, সংসারের ব্যস্ততা, এই সব কিছুর মধ্যেও দেখা যায় তিনি কোনো না কোনোভাবে নিজের জন্য আলাদা সময় বের করে নিচ্ছেন। না, এটা বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা বা একা সময় কাটানোর জন্য নয়, বরং কারোর সঙ্গে গোপনে নির্ধারিত বা আকস্মিক সাক্ষাতের আয়োজন, যেটি তার পরিবার জানে না। এই সময়গুলোতে তার ফোন সাইলেন্ট থাকে, ফোনের লোকেশন অফ থাকে, আর কথাবার্তায় থাকে কিছু না বলার ছায়া। এই গোপন সময় বের করাটা হলো এমন এক সূক্ষ্ম কৌশল যা প্রথমে অবুঝ লাগে, কিন্তু ধীরে ধীরে একটা সুনির্দিষ্ট অভিসারের ভিত্তি হয়ে দাঁড়ায়। প্রেম তখন শুধুমাত্র মনের খেলা থাকে না, বরং সময় ব্যবস্থাপনার একটা গোপন ক্যালেন্ডারে পরিণত হয়, যার খবর আপনি ছাড়া বাকি সবাই হয়তো জানে না।
3, রোম্যান্টিক বা শারীরিক সম্পর্ক গড়ে তোলা। কি ভাবছেন? যখন শুধুমাত্র কথার বন্ধুত্ব আর মনোরঞ্জন নয়, তখন কি ঘটে? বেশিরভাগ সময় গোপন প্রেমের শুরু হয় মানসিক সম্পর্ক দিয়ে। একে অপরের সাথে কথা বলা, নিজের কষ্টগুলো ভাগ করে নেওয়া, এভাবেই মানসিক টান বাড়তে থাকে। কিন্তু ধীরে ধীরে সেখানে রোম্যান্টিক বা শারীরিক বন্ধন জড়িয়ে পড়ে। তখন শুধুই ভালো লাগার সীমা পেরিয়ে স্পর্শ, আলিঙ্গন আর গোপন মিষ্টি মুহূর্তগুলো তৈরি হয়, যা যে কোনো মুহূর্তকে বিশেষ করে তোলে। এই সম্পর্ক আর শুধুই অনুভূতির থাকে না, শরীরের ভাষায় এক গভীর আকর্ষণের প্রকাশ পায়, যা কখনো কখনো বিবাহিত জীবনের বাস্তবতার সঙ্গে এক বড় সংঘর্ষ তৈরি করে। এই গোপন স্পর্শগুলো তাদের মধ্যে এক অদ্ভুত উত্তেজনা আর রহস্যের জাল বুনে দেয়, যা ছাড়া মন আর শরীর দুটোই একসময় বাধা পড়ে যায়। 4, রাতে বাহিরে থাকার অজুহাত খোঁজা। আপনি কি কখনো ভেবেছেন রাতের নিস্তব্ধতায় তার অদ্ভুত বাহিরে থাকার কারণ কি হতে পারে? যখন কেউ গোপনে অন্য কারো সাথে সম্পর্ক রাখে, তখন রাতের সময় বাইরে থাকার অজুহাত খোঁজা হয়ে ওঠে তার দিনের এক প্রধান চ্যালেঞ্জ। হঠাৎ করে অফিসের নাইট ডিউটি, বান্ধবীর বাসায় রাত কাটানো কিংবা কোনো জরুরি ক্লাস বা ট্রেনিং, এসব নামের আড়ালে সে গভীর রাত পর্যন্ত বাড়ি থেকে দূরে থাকতে চায়, যেন কোনো প্রশ্নের মুখোমুখি না হতে হয়। রাতের এই গোপনীয়তা তার আবেগ ও সম্পর্কের এক অদৃশ্য দুনিয়া তৈরি করে, যেখানে সে নিজেকে মুক্তি দেয়, যেখানে ভালোবাসার গভীরতা ছুঁয়েছে এক নতুন রং। এই আচরণটি আপনার স্ত্রী পরকীয়া করছে কিনা বোঝার উপায়গুলোর মধ্যে অন্যতম একটি শক্তিশালী লক্ষণ। তবে এই রাতের বেলা বাড়ি থেকে দূরে থাকার বার্তা যেমন রহস্যময়, তেমনি তার আত্মবিশ্বাস ও পর্দার আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিগুলো নানা প্রশ্নের ছায়ায় মিশে থাকে। 5, আচরণে নাটকীয় পরিবর্তন আসা। হঠাৎ করেই সে অতিরিক্ত প্রেমিক, আবার কখনো অকারণে রাগে ফেটে পড়ে। আপনি কি ভেবেছেন এ কেমন খেলার পালা? যখন একজন বিবাহিত নারী গোপনে কারোর প্রতি টান অনুভব করেন, তখন তার আচরণে জন্ম নেয় এক অদ্ভুত নাটকীয়তা। একদিন আপনি দেখবেন তিনি আপনাকে এমনভাবে জড়িয়ে ধরলেন যেন দীর্ঘদিন পর প্রেমে ফিরে এসেছেন। আবার পরদিনেই হয়তো চায়ের কাপটা ভুলভাবে বাড়িয়ে দেওয়ার কারণেও তার চোখ রাঙাবে। রাগে, অভিযোগে, বিরক্তিতে তার ভেতরটা যেন সবসময় অস্থির থাকে। এই ওঠানামা শুধু মুডের নয়, বরং তার ভেতরের লড়াইয়ের প্রতিফলন। একদিকে সংসারের দায় আর অন্যদিকে গোপন মোহ, এই দুইয়ের টানাপড়নে তার আচরণে এক অস্বাভাবিক পরিবর্তন আসে। 6, লুকিয়ে দেখা বা হঠাৎ দেখা দেওয়া। কখনো কি ভেবেছেন তার অপ্রত্যাশিতভাবে কোথাও হাজির হওয়ার পেছনে কী রহস্য থাকতে পারে? যখন কোনো বিবাহিত নারী গোপন সম্পর্কের মাঝে থাকে, তখন তার আচরণে দেখা যায় হঠাৎ করেই অচেনা জায়গায় উপস্থিত হওয়ার মতো ঘটনা। সে হয়তো এমন জায়গায় ঘুরতে যাচ্ছে যেখানে সেই অন্য পুরুষটির থাকার সম্ভাবনা আছে। তার জন্য এটা যেন এক অদ্ভুত খেলা। সে এমনভাবে আচরণ করে যেন কেউ তাকে লক্ষ্য করছে না, কিন্তু আবার কখনো ইচ্ছাকৃতভাবে হঠাৎ দেখা দেওয়ার চেষ্টা করে। এই আকস্মিক দেখা হওয়াটা মূলত গোপন মিটিংয়ের প্রহর বাড়ানোর এক কৌশল, যেখানে সময়ের হিসেব মিলিয়ে অজান্তে একে অপরকে খুঁজে পাওয়া বা দেখা করা হয়। ৭. মিথ্যা বলা ও অজুহাত তৈরি করা। এক সময় যার মুখে সত্য ছিল স্বচ্ছ নদীর মতো, আজ তার কথাগুলো যেন কুয়াশায় ঢাকা। আপনি কি লক্ষ্য করেছেন প্রতিটি প্রশ্নের উত্তরই কিছু গোলমাল? যখন একজন বিবাহিত নারী গোপনে প্রেমে জড়ান, তখন তার ভাষা হয়ে ওঠে দুর্বোধ্য এবং অজুহাত দ্বারা। কোথায় যাচ্ছ? উত্তর আসে বন্ধুর বাসায়। কিন্তু সেই বন্ধুর নাম বা ঠিকানা কোনোভাবেই জানা যায় না। কে ফোন দিল? উত্তর আসে একজন কলিগ, অফিসের কাজে। অথচ মুখে লেগে থাকে অদ্ভুত এক হাসি। প্রেমটা তখন শুরু হয় মিথ্যার এক পাতলা আবরণ দিয়ে, যেন বাস্তব আর কল্পনার মাঝখানে হাঁটা পথ। এই মিথ্যাগুলো সবসময় বড় হয় না, তবে ছোট ছোট অজুহাতই কখনো কখনো বিশাল এক সম্পর্ক গোপনে টিকিয়ে রাখে। ৮. ফোন বা চ্যাট লুকিয়ে ব্যবহার করা। হঠাৎ করে সে তার ফোনকে এত ভালোবাসতে শুরু করেছে কেন? আপনি কি খেয়াল করেছেন আপনার সামনে ফোনের স্ক্রিনটা সবসময় উল্টো দিকে রাখা থাকে? প্রেম লুকানো কঠিন, কিন্তু মোবাইলের মধ্যে সেটা সবচেয়ে বেশি গোপন থাকে। একসময় যে ফোনটা টেবিলে ফেলে যেতেন, এখন সেটা যেন তার ব্যক্তিগত ডায়েরি, চোখের আড়ালেও রাখা যায় না, আবার আপনাকে দেখাতেও ভয়। চ্যাটে পাসওয়ার্ড, নোটিফিকেশন বন্ধ রাখা, স্ক্রিন লক, এমনকি নির্দিষ্ট অ্যাপে যেমন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অতিরিক্ত ব্যস্ততা, সব কিছু মিলিয়ে মোবাইলটা হয়ে যায় এক রহস্যের ভাণ্ডার। আপনি কিছু জিজ্ঞেস করলে উত্তর আসে হেসে, আরে লা, অফিসের মেসেজ। কিন্তু তার চোখে মুখে যে রঙের খেলা, সেটা যেন কিছু লুকিয়ে রাখারই ইঙ্গিত দেয়। ৯. ঘন ঘন সাজগোজ ও নিজের প্রতি অতিরিক্ত সচেতনতা। আপনি কি লক্ষ্য করেছেন হঠাৎ করেই তার সাজগোজের ধরন বদলে গেছে? কি এর কারণ? একজন বিবাহিত নারী যখন অন্য কারোর জন্য গোপনে আকৃষ্ট হয়, তখন তার ব্যক্তিগত যত্ন আর সাজগোজে এক বিশেষ জোর দেখা যায়। নিজের ফিগার, চুলের স্টাইল, পারফিউম বা এমনকি চালচলনের ভঙ্গিমায় একটা পরিবর্তন আসে, এক ধরনের অজানা আগ্রহের বহিঃপ্রকাশ, যেন সে তার পুরাতন ভাবমূর্তি থেকে একটু আলাদা কিছু হতে চায়, নিজের মধ্যে নতুন আকর্ষণ তৈরি করতে চায়। কখনো কখনো এই অতিরিক্ত সচেতনতা হয়ে ওঠে গোপন সম্পর্কের প্রথম এবং সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত। ১০. ঘন ঘন বাহিরে যাওয়া বেড়ে যাওয়া। আপনি কি দেখেছেন হঠাৎ করে সেই নারীর বাসা থেকে বেরিয়ে যাওয়ার সংখ্যা বাড়ছে? কোনো কাজ কিংবা বন্ধুর সঙ্গে সময় কাটানোর অজুহাত দিয়ে তার বাইরে যাওয়ার প্রবণতা যদি বেড়ে যায়, তবে এটিও একটি লক্ষণ হতে পারে। একসময় তিনি হয়তো ঘরে থাকতেই বেশি পছন্দ করতেন, কিন্তু এখন ছোট ছোট কারণেই বাইরে যাওয়ার জন্য অস্থির হয়ে ওঠেন। এই আচরণ মানে সবসময় অবৈধ প্রেম নয়, কিন্তু এটি এমন এক সুযোগ যা মনোযোগ দাবি করে। যারা এমনটা করেন তারা অনেক সময় নিজের মন, সময় ও শরীরকে দ্বিতীয় ব্যক্তির জন্য আগাম বুকিং করে নেওয়ার পথেই হাঁটছেন। এখন আপনার চোখ খুলে দেখার সময় এসেছে। এই ছোট ছোট সংকেতগুলো কেবল সতর্ক থাকার ডাক। নিজেকে এবং আপনার জীবনের মূল্য বুঝতে শিখুন। যদি আপনার আশেপাশে কেউ এমন পরিবর্তন দেখাচ্ছে বলে মনে হয়, তাহলে তার সাথে খোলামেলা কথা বলুন, সম্পর্কটাকে আরও একবার সুযোগ দিন।
আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি কখনো এমন কোনো আচরণের সম্মুখীন হয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং মনে হয় এটি কারো উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম জীবনমুখী এবং বাস্তবধর্মী ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেল Rony AI-কে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার ভালোবাসা ও নিরাপত্তার জন্য সচেতন থাকুন, কারণ আপনি এর বেশি অধিকারী। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।